দেখে তো মাশাআল্লাহ কান্নাকাটি নেই, খুশিতে অস্থির, কান্না করবে কেন?
তো আপনি এটা বাসায় নিয়ে শোয়েন, এতেও শোয়াইতে দেবেন, একদম খালি শোয়া রাখবে।
তাই কেন?
আজকাল দেয় না, কিচ্ছু দেয় না বাচ্চার মাথায়।
খালি কয়েকটা ব্যথা পাবে মাথা, ছায়া আসুক তারপরে।
না না না, একদম একদম খালি।
দেখি কান্নাকাটি করো, কান্নাকাটি করো,
কান্নাকাটি বালাই নেই, সে বেড়াইতে আসছে, সে কান্নাকাটি,
কান্নাকাটি করো, রেডিও বাজাও।
কোনো কান্নাকাটি নাই। কেন আমি কান্দবো, কোন দুঃখে?
আয় আল্লাহ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? গরম লাগে?
না, এবার ঢেকে দাও।
কিছু আমার গরম আছে, আমাদের নিজেদের গরম লাগে তো ওই জন্য লাগে।
না না না, baby সিজারের বাচ্চা না, একদম হলি ফ্যামিলি তো দেখি কি প্যাকেটের মতো করে রাখে জানো।
হুম হুম। আহারে।
হলি ফ্যামিলির বাচ্চা যেই সুন্দর করে রাখে, বাচ্চা যেরকম পেটের মধ্যে যেরকম অবস্থায় থাকে ঠিক সেরকম করে রাখে।
হুম, ওরকম করে।
তাপমাত্রা সহ্য করার ইয়ে লাগবে, যেভাবে ছিল
হুম।
কি হয়েছে? ব্যথা পাও? ব্যথা পাও?
মোটামুটি ওইভাবেই থাকা লাগবে, ধীরে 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 সহ্য হবে।
হলি ফ্যামিলিতে একদম পুরো প্যাকেট বানায় রাখে, শুধু মুখ টুক বের করে রাখে।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
আরে কিচ্ছু দেবে না ওকে করতে মাথায়।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, সেটাই ভালো। এবার শক্ত কি জানি একটা ভিতরে একটা আছে, এর কাটিয়ে দিব কেসি দিয়ে কাটিয়ে দিচ্ছি।
উঠ উঠ উঠ। আপনি বিছানা পত্র রেডি করে ফেলাইছেন?
এটা ছোট ওড়না হলে সবচেয়ে ভালো হতো। কি একটু দেবেই না শোয়াইতে, তারপরে ওই যে নরম ওড়নাগুলো আছে
ছোট না হলে ভালো হয়তো, একটা খাতা, পাতলা খাতা আছে তো, ছবি দিয়ে দিব।
না, আমি খাইলাম না, আপনার
না না, এটা নিয়ে যাও, কম কথা কো
খাবার একটু খাইলে খাই
না, আমার লেগে দিতে না, সে সময় লেগে স্বামীদের জন্য
না না না, পরে পরে অনেক মিষ্টি খাওয়া যাবে। আপনি এখানে রাখেন, এখানে লোকজন আসবে।
বকা দেবো কিন্তু আমি এখন।
না না, বিশ্বাস করেন।
এগুলো আমি আমি ওইখানে এক প্যাকেট পাঠাইছি, আর ছায়াটা পরে তুমি বাসায় ব্যবস্থা করবো।
আর না, ফোন
কান্নাকাটি করো, কান্নাকাটি করো।
ফোন রবিন ফোন করছে মনে হয়।
হ্যালো,
তাহলে খালি খালি চিল্লাচিল্লি না করে সেই তো খালি খালি নেওয়া না, আমার বাসা
কি লেগে
এই শোন, ইয়া হয়েছে, কি জানি কয়, বাবু হয়েছে, মেয়ে মেয়ে, তোর আব্বারে বল।
ওগো দিছ, সিস্টার ওগো দিছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছি একটা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
আরে আপনারা এখানে রাখছেন, তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবারে রাখছি। আমি তো এই শোন, তুই আইসা দেখে গেলি না তোর আব্বা কই?
না, আর লাগবে না, আমরা তো খাই না, আমিও আমার ভালো লাগে না, আমি আমি মিষ্টি মিষ্টি একদম পছন্দ করি না, বিশ্বাস করেন, একবার সত্যি সত্যি।
তোর আব্বার বল, ঘুমায় গেছে না? হ্যাঁ
আমার পরে আসে মনে হয়, বুঝছো?
কালকে আসবো।
রাত্র বেশি গেছে তো স্বামী।
না না, হ্যাঁ, এখন চলে না, এখন আর আপাতত মোটামুটি সিস্টেম টিস্টেম
হ্যাঁ,
আমি
হ্যাঁ, তুই কালকে কাগজপত্র সব লইয়া রাখ।
বমি, কি ছবি উঠা, প্রচুর মুখে বমি।
ভিডিও। কান্না কান্না করো, কান্না করো।
এক মাস হয়ে গেল, বাপের সাথে একটা ছবি তোলে না। তুমি ছবি তুলতে পারো না, কি হবে তুলে? মাথা এতটুকু করে তুলে, চোখটা এত বড় বড়, মানে অ্যাবনর্মালের মতো তুলতে পারে না ছবি, পুরো অংশ তুলে না শরীরের। একটা ছবি সুন্দর তুলতে পারে না। গুজে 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 গুজে। কোস্তা কুস্তি করতেছে, শুয়ে কোস্তা কুস্তি। কত বাচ্চারা শুয়ে কি মজা করে খেলে, আর খালি কোস্তা কুস্তি করবো পচা মাইয়া।
কিছুই খাই জানতে। আল্লাহ।
দেখো, আমি তোমার টাকা দিয়ে অভিযোগ করতেছি না, প্রথম কথা হলো। দ্বিতীয় কথা হলো আমি তো বলি না যে আমার ড্রেসিং টেবিল লাগবে সাজার জন্য, আমি বড় আয়না লাগবে সাজার।
নষ্ট করে দেবো এই ভিডিওটাকে।
ছোয়া বসে নিয়ে আইতো একটু। হ্যাঁ দিয়ে
কুটি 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 কুটি।
চলো চলো চলো, দেখে যাও। রুমা এদিকে আসো, তোমার বোনকে এটা দিও। তোমার বোন আছে না সুমা, সুমাকে লেখাপড়া করার জন্য এটা দিও, বলো তোমার দিছে আন্টি, ঠিক আছে? তোমার আম্মুর কাছে দিয়া বলো সুমারে দিছে এটা। তুমি যাও আগে মাই খাবা, তারপর মাই খাবা না? তোমার আম্মুর হাতে দেওয়া বলবা কি এটা সুমা আপুকে দিছে আন্টি পড়তে, হ্যাঁ রেখে দিছে।